দেখো প্রশ্নটিতে বলছে সূত্রের সাহায্যে গুণ করো 1511 গুণিত 1489 সমান কত, ঠিক আছে। তো এইটাকে আমরা সূত্রের সাহায্যে কিভাবে আমরা গুণ করবো সেটা আমরা এখন দেখব। তো দেখো এই যে 1511 সংখ্যাটা আছে এটাকে আমরা লিখতে পারি 1500 যোগ 11 এবং গুণ চিহ্ন দিয়ে এই 1489টাকে আমরা লিখতে পারি 1500 বিয়োগ 11। এখন দেখো এই যে এটা কি হচ্ছে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b এর সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে এ তার হোল স্কোয়ার মাইনাস বি মানে 11 তার হোল স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি, দেখো 15 স্কোয়ার মানে 15 15 225, পাশে দুটো শূন্য স্কোয়ার করলে হয়ে যাবে 4টে শূন্য বিয়োগ 11 11 হচ্ছে 121, ঠিক আছে। তো তাহলে তোমাকে এবার বিয়োগটা করতে হবে, তাহলে তুমি উত্তর পেয়ে যাবে। যদি আমরা বিয়োগ করি, দেখো এখানে আমরা 121 লিখে নিলাম, তো মনে মনে বিয়োগ করছি 1 করলে 10 কত হচ্ছে 9, হাতের হলো 1, 2 1 3 করলে 10 7, হাতের হলো 1, 1 1 2, 2 করলে 10 কত হচ্ছে 8, হাতের হলো 1, 1 করলে 10 হচ্ছে 9, এবং হাতে 1 আছে 1 করলে 5, 4 এবং 2। তো তাহলে সূত্র প্রয়োগ করে আমরা এর গুণফলটা কিন্তু আমরা বের করলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।